যুবকদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিসে গুরুত্বারোপ করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দিন মানুষের মাথা থেকে 1 মিল দূরত্বে সূর্য থাকবে, যেই দিন মানুষের থেকে মাত্র 1 মিল সমপরিমাণ দূরত্বে সূর্য তার প্রচণ্ড তাপ নিয়ে অপেক্ষা করবে, আর সেই প্রচণ্ড তাপের কারণে মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে তার পাপ অনুযায়ী কখনো টাকনো এবং কখনো হাঁটু পর্যন্ত হবে। যখন মানুষ বিন্দুমাত্র ছায়ার জন্য, যখন মানুষ বিন্দুমাত্র পানির জন্য, যখন মানুষ সূর্যের ওই প্রখর তাপ থেকে বাঁচার জন্য ছটপট করে ছুটে বেড়াবে, তখন মহান আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে ওই ভয়ঙ্কর সূর্যের তাপ থেকে আশ্রয় প্রদান করবেন। সেই 7 শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন আদলুন, ন্যায়পরায়ণ শাসক। আর সেই শ্রেণীর মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যেই যুবক তার যৌবনকাল কাটিয়েছে আল্লাহ তাআলার ইবাদতে। তাহলে আল্লাহ তাআলার আরশের ছায়া কিয়ামতের দিন ওই যুবক পাবে যেই যুবক 22-24 বছরে ক্লিন সেভ করে রেখেছে। ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তাআলার আরশের ছায়া পাবে ওই যুবক যেই যুবক টাকনোর নিচে প্যান্ট পরে রেখেছে। ওই ভয়ঙ্কর দিনে কি মহান আল্লাহ তাআলার আরশের ছায়ায় ছায়া পাবে ওই যুবক যেই যুবক তার 24-25 বছর বয়সে সালাত আদায় না করে, নামাজ না পড়ে, খেলা দেখার দোহাই দিয়ে, ক্রিকেট খেলার দোহাই দিয়ে সলাতে আসেনি? কখনো নয়। মহান আল্লাহ তাআলা তার আরশের ছায়াতলে ওই যুবককে কোনোদিনই ছায়া দিবেন না, বরং ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তাআলার আরশের ছায়ায় ছায়া পাবে ওই যুবকই যেই যুবক যৌবনকালে আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার কথাকে স্মরণ করে দাড়ি বড় করেছে, টাকনোর উপরে প্যান্ট পরিধান করেছে, পায়জামা পরেছে এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কয়েকটি হাদিস আমাদের সামনে স্পষ্টভাবে প্রমাণ করে যে ইসলামে মহান আল্লাহ তাআলার কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুবকদের বিশেষ গুরুত্ব রয়েছে। যুবকদের যে বিশেষ গুরুত্ব রয়েছে, আপনি যদি ইসলামের ইতিহাস সহ ইসলামের ইতিহাসের পূর্ববর্তী যুগের ইতিহাস টেনে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সমাজে যুবকদের কীরকম গুরুত্ব রয়েছে। আপনারা সবাই পবিত্র কোরআনে একটা সূরার নাম পড়েছেন, সূরাতুল বুরুজ নামে, ওয়াসসামাই যাতিল বুরুজ। এই সূরার কাহিনী, এই সূরার ঘটনা আপনারা দেখেছেন যে ওই সূরার মধ্যে একজন যুবকের ঘটনাকে উল্লেখ করা হয়েছিল, যেই যুবককে একজন বাদশাহ পাহাড় থেকে হত্যা করার চেষ্টা করেছিল ফেলে দিয়ে, যেই যুবককে সমুদ্রের মধ্যে ডুবিয়ে হত্যা করার চেষ্টা করেছিল বাদশাহ, কিন্তু বাদশাহ দুইবারের একবারও সফল হয়নি, কেননা ওই যুবক মহান আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস রাখত। যুবক দুইবার হত্যা করার চেষ্টা করার পরেও যখন বাদশাহ তাকে হত্যা করতে পারল না, তখন ওই যুবক ওই বাদশার কাছে গিয়ে বলল, আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনার সমাজের সকল মানুষকে একটা মাঠে একত্রিত করুন এবং সেখানে খেজুর গাছের সাথে ঝুলিয়ে আমার দিকে তীর নিক্ষেপ করুন। এই কথা বলে যে বিসমি রব্বি হাদাল গোলাম, এই প্রতিপালক, এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম। বাদশাহ মনে মনে ভাবল, এই যুবককে আমি দুইবার হত্যা করার চেষ্টা করেছি, একবার পাহাড় থেকে ফেলে দিয়ে, একবার পানিতে ডুবিয়ে, কিন্তু আমি এই দিনদার, এই পরহেজগার মুত্তাকি যুবককে হত্যা করতে পারিনি, এবার তো তাকে হত্যা করার সুযোগ পেয়েছি। সকল মানুষকে মাঠে জমা করলেন। মাঠে জমা করার পরে যুবককে ঝুলানো হলো এবং যুবকের দিকে তীর নিক্ষেপ করা হলো। বিসমি রব্বি হাদাল গোলাম, এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম। এই কথা বলে তীর নিক্ষেপ করা হলো, ওই যুবক মারা গেল। কিন্তু ওই যুবকের চারপাশে যত মানুষ একত্রিত হয়েছিল তারা সমস্বরে বলে উঠল, আমান্না বিরব্বি হাযাল গোলাম, আমরা এই যুবকের প্রতিপালকের ওপরে ঈমান আনলাম। এই যুবকের ঈমান, এই যুবকের শহীদ হয়ে যাওয়ার এই ঘটনা এবং তার আশেপাশের সকল মানুষের ওই শহীদ হয়ে যাওয়ার দৃশ্য দেখে আমান্না বিরব্বি হাদাল গোলাম, এই বাক্য এটা প্রমাণ করে যে একজন যুবক তার জীবনের বিনিময়ে, একজন যুবক এই দুনিয়া থেকে ছেড়ে চলে যাওয়ার বিনিময়ে একটা পুরো সমাজকে পরিবর্তন করতে পারে। কিন্তু আমাদের দেশে, আমাদের সমাজে হাজারো হাজারো লক্ষ লক্ষ যুবক আছে, কিন্তু আমরা আমাদের এই সমাজকে পরিবর্তন করতে পারিনি। কেন পারিনি? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের যুবকেরা ওই যুবকদের মতো হননি, আমাদের যুবকেরা ওই সন্তানদের মতো হননি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী ছিলেন।